হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। এক্সপ্লোরিং বাংলাদেশে আজকে আমরা রয়েছি দোহার উপজেলায়। এটি ঢাকা এক আসনে অবস্থিত। এখানে আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু মানিক। মানিককে স্বাগত জানাচ্ছি আমার ব্লগে, এবং আমরা আজকে দেখার চেষ্টা করব মৈনাট ঘাটের সৌন্দর্য। পুরো ভিডিওতে মৈনাট ঘাটের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব।
বাংলাদেশের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে নানান প্রাকৃতিক সৌন্দর্য। তেমনই এক প্রাকৃতিক সৌন্দর্যের খোঁজে যাচ্ছি আমরা আজ।
আমাদের সাথে আমাদের রিকশাওয়ালা মামা রয়েছে। মামা একটু তাকান তো একটু এদিকে। <laughs> নাম কি আপনার? কি নাম বললেন? Jamir Uddin. Okay, nice name.
Dohar বাংলাদেশের ঢাকা জেলার একটি উপজেলা। দোহারের মৈনাটঘাট আসতে হলে আপনাকে গুলিস্তান থেকে দোহার জয়পাড়া আসতে হবে। তারপর সেখান থেকে দশ কিলোমিটার দূরেই কার্তিক বাজার হয়ে মৈনাট ঘাটে আসতে হয়।
আচ্ছা, আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, দোহার যে জয়পাড়া আছে ওই জয়পাড়া থেকে মৈনাট ঘাটের ভাড়া হচ্ছে ষাট থেকে আশি টাকা। এটা আপনারা নেগোসিয়েশন করে নেবেন। আপনি যদি সিএনজিতে আসেন তাহলে একটু কম পড়বে, যদি অটো রিক্সা আসেন তাহলে একটু বেশি পড়বে।
আমরা মৈনাট ঘাটের খুব কাছাকাছি চলে এসেছি। আরো একটি ইনফরমেশন দিয়ে রাখি, সরাসরি গুলিস্তান থেকে মৈনাট ঘাটের বাসও পাওয়া যায়, চাইলে সেভাবেও আসতে পারেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি দোহারের মৈনাট ঘাটে। বলে রাখছি, এটি কিন্তু পদ্মা নদী। এই নদীর ওপারে হচ্ছে ফরিদপুর, এপারে হচ্ছে দোহার। নৌকা, নদী, জেলেদের সৌন্দর্য, নদীর মুক্ত বাতাস, প্রকৃতির এক দারুণ লীলা খেলা এখানে। নদী ভাঙন থেকে রক্ষা করার জন্য এখানে ফেলা হয়েছে ব্লক, যা এই মৈনাট ঘাটের সৌন্দর্য আরো অনেক গুণ বৃদ্ধি করেছে।
আমরা এই মুহূর্তে রয়েছি মৈনাট ঘাটে। মৈনাট ঘাটের স্পেশালিটি হচ্ছে আপনি যদি এখানে আসেন, নদীর উন্মুক্ত বাতাস আপনার জন্য ফ্রি।
দুই বন্ধু প্রকৃতির নির্মল বাতাস উপভোগ করছি। আহ, মানে এটা কোনো পয়সায় দামে কেনা আসলে পসিবল না। কি বলিস?
অবশ্যই। আকাশটা দেখা একটু, আকাশটা দেখা যাচ্ছে আকাশ
মানে আকাশের যে নির্মল সৌন্দর্য আমাদের পেছনে, মনে হয় যেন নেপালের একটা ফিলিংস পাচ্ছি না।
না, ফিলিংস পাচ্ছি।
নদীতে চলা নৌকার শব্দ, দিগন্ত জোড়া আকাশ আপনাকে যেন হাতছানি দিয়ে ডাকবে।
মন্ত্রমুগ্ধ বাতাস। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার বাতাসগুলো খুবই ন্যাচারাল, এবং এখানে সামনে কিছু পর্যটন এরিয়া রয়েছে যেখানে মানুষ এসে বিশেষ করে বিকেলবেলা ভালো একটা সময় কাটান। এই পাড়ে বসে আপনি নদীর সৌন্দর্য দারুণভাবে উপভোগ করতে পারবেন।
রয়েছে বসার জন্য খুব সুন্দর কিছু জায়গা, যেখান থেকে নদীর সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। রয়েছে নানান রকমের খাবারের আয়োজন, রয়েছে লাঞ্চের আয়োজন, রয়েছে বিভিন্ন ধরনের স্ন্যাক্সের আয়োজন। এছাড়া অনেক ধরনের গিফট আইটেমের দোকানও দেখা যায়। এই নদীর পাড়ের আকাশগুলো অন্যরকম সুন্দর, ভীষণ সুন্দর। বাচ্চাদের জন্য রয়েছে অনেকগুলো রাইড, রয়েছে ভূতের বাড়ি, এছাড়া রয়েছে ছোটখাটো অনেকগুলো বিনোদনের খোরাক। চাইলে নৌকা ভাড়া করে নদীতে ঘুরতে পারবেন।
আজকের মতো মৈনাট ঘাট থেকে এতটুকুই। চেষ্টা করেছি মৈনাট ঘাটের সৌন্দর্য তুলে ধরার জন্য। ধন্যবাদ পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, টেক কেয়ার।